আবার এমন দিন আসবে, এই মক্কা নগরী শুধু নয়, তামাম পৃথিবীর জমিনে আবার আইয়ামে জাহেলিয়াতের মতো শুরু হয়ে যাবে। তখন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বড় বড় গজব নাজিল করবে।
এক একটা সময় এক একটা গজব আসছে, একটার পর একটা। কথা বলছেন না কেন? একটার পর একটা গজব আসতেই চলেছে। আলেমের অভাব নেই সমাজে, শিক্ষিত মানুষের অভাব নেই সমাজে, নামাজির অভাব নেই সমাজে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, হাজি, ওমরাকারী অভাব আছে? বলেন, বলেন। মসজিদ ঘন ঘন বড় বড় মসজিদ তৈরি হচ্ছে। মাদ্রাসা তৈরি করার তো এখন তো প্রতিযোগিতা চলছে, কে কটা বানাতে পারে। কথা বলছেন না কেন? এত আলেম, এত হাফেজ, এত কারি, এত মাওলানা, এত মুফতি থাকার পরেও দাড়িওয়ালা, নামাজি, হাজি, ওমরাকারী থাকার পরেও মুসলমানদের অস্তিত্ব কোথায় গিয়ে ঠেকেছে? ভাবছেন না কেন? ভাববেন না? শুধু মাদ্রাসা তৈরি করে পাগল হয়ে যাবে?
এ নওজোয়ানেরা, যুবকেরা, মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে 800-র বেশি মাদ্রাসা তৈরি করলেন। ওই 800 মাদ্রাসা শুধু তৈরি করে আমির শরিয়ত হয় না, মুজাদ্দিদুজ জামান প্রায় 2000 থেকে 2500 মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদ তৈরি করে শুধু আমির শরিয়ত হয় না, মুজাদ্দিদুজ জামান সমাজের বুকে হারামের বিরুদ্ধে লড়াই করে করে, লড়াই করে করে, আলেম ওলামাদের দিয়ে লড়াই চালিয়ে চালিয়ে যে সমাজে 10% সুদখোর ছিল, সেই সমাজ থেকে 7% সুদখোর নির্মূল করে দিয়ে, যে সমাজে নামাজ চিনত না, টুপি মাথায় দিতে হয় জানতো না, যে সমাজে দাড়ি রাখতে হয় কতটা জানতো না, লুঙ্গি পরে থাকতে হয় এটাও জানতো না, লুঙ্গিটা কত দূর পর্যন্ত ঝুলিয়ে পরতে হয় জানতো না। মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা তৈরি করলেন, মসজিদ নির্মাণ করলেন। ও নওজোয়ানেরা, হাজার হাজার আলেম তৈরি হলো। মুসলিম সমাজ থেকে এই সুদগুলো পালিয়ে গেল।
একবার জোরে হবে না? আর এখন সুদখোর বেড়েছে না কমেছে না? বলো, মন খুলে বলো। বাড়ির মেয়ে লোকগুলো পর্যন্ত সুদখোর। এরপরেও লজ্জা লাগে না? গলা হা করে বলতে হয় আমরা এই করি সেই করেছি। একটা সুদখোরকে ভালো করতে পেরেছিস, ওইটার গ্যারান্টি দিদি? এ কথা বলছে না কেন? একটা সুদখোরকে ভালো করতে পেরেছিস? গলা লম্বা করে কথা বলিস। আমার আলোচনা মাথায় ঢুকছে? এ বললেই বলে আমাদের বিরোধিতা করছে। তুই কে তোর বিরোধিতা করবো? তুই কে বল? এক পয়সা দাম নি তোর। যদি ঘুরিয়ে প্রশ্ন করি, যদি ঘুরিয়ে প্রশ্ন করিস আমাকে তুই কি করেছিস? আলহামদুলিল্লাহ, আমি যেটা করেছি আমার আল্লাহ জানলি যথেষ্ট। 2019 সালে আল্লাহর খাস রহমত, একজন অমুসলিম এসে এই গুনাহগারের হাতে হাত দিয়ে তো ইমানের কলেমে একজন পড়েছে। ওটাই তো আমার জীবনের কামিয়াবি। কথা বুঝতে পারছেন না? আমি হাজার মাদ্রাসা করব না, অমুসলিম যদি একটা ইসলাম গ্রহণ করে ওটাই আমার জীবনের সব থেকে সফলতার একটা জায়গা। ঠিক না বুঝলে বল? তুই যে সমাজে বিরাট মাদ্রাসা করে হই হই করছিস, এই করছিস সেই করছিস, বল মাদ্রাসার ছেলেগুলোকে হালাল খাবার খাওয়াস? বুক চাপড়ে বল যে মাদ্রাসার ছাত্রদের যা খাবার খাওয়াই টোটালটাই হালাল। তোর সে ক্ষমতা নেই, তোর মাজা পুরো ভেঙে রেখে দিয়েছে আল্লাহ। সমাজে বড় বিল্ডিং দেখলেই উন্নয়ন নয়, বড় বড় বিল্ডিং দেখলেই উন্নয়ন নয়, ওটা ধ্বংসের আলামত। কথা বুঝতে পারেননি? ওই বিল্ডিংটা যদি ঠিকভাবে ওর ভিতটা নির্মাণ না করা হয়, 10তলা বিল্ডিং তুলে লাভ আছে? ওর ভিত নেই, শান্তিতে বসবাস করতে পারবে তো? ইসলামের ভিত হালালিয়াতের উপরে। একবার জোরে বলবেন না? এই জোরে মারে। ইসলামের ভিত কোথায়? পাক পবিত্রতার উপরে। সুদটা পাক না না পাক? জোরে বলে না তো।
ওই জন্য আল্লাহ নবী জানিয়েছে, সুদখোরের নামাজ আল্লাহ দরবারে কবুল হবে না, সুদখোরের রোজা আল্লাহ দরবারে কবুল হবে না, সুদখোরের হজ আল্লাহ দরবারে কবুল হবে না, সুদখোরের নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহ দরবারে কবুল হবে না, সুদখোরের তৈরি করা মসজিদে নামাজ হবে না। সুদখোর যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরের আযাব বন্ধ হবে না।
এ তো আমার কথা না, বিশ্বনবী। হাদিসটা কোন কিতাবে পাবেন? সহিহুল বুখারী এবং মুসলিম, মুত্তাফিকুন আলাইহি। আমরা টাইটেলে পরীক্ষা দিয়েছি, এই হাদিসটা পড়েছে আমাদের কোটেশনে। সুদখোরের কিচ্ছু নেই। আল্লাহ রসুল বললেন সুদখোরের কোনো ইবাদত নেই। তা তোর মাদ্রাসা করে কি হবে? আমার আলোচনা মাথায় ঢুকছে? আপনারা কি ভাবছেন মাদ্রাসার বিরোধিতা করছি? এই আলোচনা না বুঝলেই বলবেন বিরোধিতা করছে। মুজাদ্দিদ জামান 800 মাদ্রাসা তৈরি করে বললেন, প্রত্যেকটা মাদ্রাসার কমিটি তৈরি করে বললেন, বাবা এখানে হাজার জনা আলেম তৈরি করতে হবে তার কোনো মানে না, দুটো আলেম বানাও, তাদেরকে যে খাবারটা তোমরা দেবে হালালিয়াতের উপরে দেবে, ডাল ভাত দিও। ডাল ভাত খেয়ে আবু বাকারের মাদ্রাসা থেকে ফারেক হবে, শুধু হাক্কানি আলেম নয় আল্লাহওয়ালাও হয়ে যাবে। একবার জোরে বলেন, একবার জোরে বলবেন না? আমার হোয়াটসঅ্যাপে এখন চ্যাট আমি স্ক্রিনশট করে রেখে দিয়েছি, মাদ্রাসার ছাত্রদের খিস্তি শুনলে শুকনো গাছ মরে যাবে। সব আছে আমার কাছে, সব মাদ্রাসা থেকে বেরোচ্ছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হচ্ছে আলেমেরা। ওদের মুখের ভাষা যদি এরকম হয়, আপনারা কোথায় যাবেন? কথা বলছেন না কেন? আমাদের থেকে কি আশা করেন, ভালোটা না খারাপটা? তা আমাদের থেকে বেরোচ্ছে সব তো খারাপ। কথা আমার আলোচনা বুঝতে পারছেন তো? একজন আলেমের কাছে কি প্রত্যাশা করেন? তার কাছ থেকে টাকা নেন না, পয়সা নেন না, জমি নেন না, কিচ্ছু ভাগ নিতে চান না। তাকে দাওয়াত করে আনেন, একটু রসুলের আদর্শের কথা তার মুখ থেকে শুনে আমাদের জীবনটাকে তৈরি করব। বিনিময়ে তাকে খুশি করে নজরানা দেবো, একটু আদর আপ্যায়ন করব, কারণ রাসূলুল্লাহর ওয়ারিস। একবার জোরে বলবেন না? এসে যদি কালবর্ষা একাল্লা একার থেকে শুরু করে এমন এমন ভাষা স্টেজে ইউজ করছে, কুকুর পর্যন্ত দৌড়চ্ছে আলেমের ভাষা। প্রতিবাদ করলেই বিরোধিতা করছি, তুই কে, তোর বিরোধিতা করবো কেন? দুনিয়ার জমিনে যতদিন আল্লাহ হায়াতে রাখবে ইবলিসের বিরোধিতা করতে হবে, এটা আল্লাহর হুকুম। কার বিরোধিতা করতে হবে? ইবলিসের বিরোধিতা করতে হবে। এখন ইবলিসের বিরোধিতা করতে গিয়ে যদি তুমি মৌলভী সাহেব তোমার জ্বলন ধরে, তাহলে জানতে হবে ইবলিস তোমার ভেতরে আছে। কথা বলছেন না কেন? মেত্তিছি ইবলিসের মাথায় আর মৌলভী সাহেব চেল্লাচ্ছে, তাহলে জানতে হবে মৌলভী সাহেবের ভিতরে ইবলিসি কাজ চালাচ্ছে।
এ নজনেরা, মুরব্বিয়ানে ঘরেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আয়াতুন নিফাকুস সালাসা, আমি নবী পাক জানিয়ে দিলাম, ও আমার সাহাবারা, মুনাফিক যারা হয় তাদের ভিতরে তিনটি ক্যারেক্টার ফুটে ওঠে, তিনটি চরিত্র দেখা যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইজা হাদ্দাসা কাযিবা, তারা যখন কথা বলবে কথার ভিতরে মিথ্যা বলবে।
হাদিস বলছি, বলো ভালো করে শুনে নাও।
আল্লাহ নবী জানিয়ে দিলে, ও আমার সাহাবীরা, ইজা হাদ্দাসা কাযিবা, যারা মুনাফিক হয়, মুনাফিক যারা হয় তাদের জবান থেকে তারা যখন কথা বলতে যায় তাদের জবান দিয়ে মিথ্যা কথা বের হয়। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, মিথ্যাগুলো কেমন আপনারা বুঝতে পারেন না। আমাদের একটি উদাহরণ দিলে বুঝতে পেরে যাবেন। এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে 3 কোটি প্রায় মুসলমান আমরা বসবাস করি, যার ভিতরে আছে আজানগাছি, যার ভিতরে আছে আপনার খানকাবাটি, যার ভিতরে আছে আপনার লামাজাবি, যার ভিতরে আছে আপনার শিয়া, যার ভিতরে আছে আবার সুন্নি।
এই সুন্নির ভিতরে আবার আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা,
পড়েন পড়েন, হতে পারে এসব।
ওয়া আলা আলি। ও নজনেরা, তাহলে এখানে আছে তাবলীগ জামাত, এখানে আছে খানকাবাটি, এখানে আছে ফুরফুরা, এখানে আছি আমরা লামাজাবি, এখানে আমরা আছি শিয়া, এখানে আমরা আছি আপনার হাত দেনেওয়ালা পীরের মোড়ে। ও বাবাজি, এটা 3 কোটি মুসলমানের বসবাসের ওয়েস্ট বেঙ্গলে। আমি শাহনাজ যদি আজ স্টেজে বলে দেগে, আমি শাহনাজ আমার দিকে চেয়ে থাকে ফতোয়া নেওয়ার জন্য 300 কোটি, আপনার 3 কোটি মুসলমান, এই কথাটা আমার বলাটা সত্য না মিথ্যা?
জোরে বলে। মিথ্যা বুঝতে পারছেন নাকি? সত্যের মতো লাগে কিন্তু আসলে মিথ্যা। 3 কোটি মুসলমান তাবলীগ জামাত, বেরেলি, খানকাবাটি, আজানগাছি, এই যে কটা নাম করছি ওয়েস্ট বেঙ্গলে আছে না নাই? জোরে বলেন না রে বাপ, আছে তো? তাবলীগ জামাত, ফুরফুরা, লামাজাবি, মুতাজিলা, আবার ওই সেই গোলাম আহমদ কাদিয়ানি আছে না নাই? আছে তো? তাহলে টোটাল যদি 3 কোটি মুসলমান ভারত আপনার এই ওয়েস্ট বেঙ্গলে থাকে, আর আমি শাহনাজ যদি বলি যে 3 কোটি মুসলমান অপেক্ষায় থাকে আমার ফতোয়া নেওয়ার জন্য, কথাটা সুন্দরভাবে মিথ্যাটাকে সমাজে সত্যে রূপান্তরিত করার চেষ্টা হয়েছে না হয় না? আর এই ব্যক্তিটা যদি নসিহত করে আর আপনি যদি আশা করেন এর কাছ থেকে হেদায়েত পাবো, সিধা জাহান্নামের রাস্তা ছাড়া অন্য কিছু পাবেন না। কারণ হাদিসের অনুপাতে এই ব্যক্তিটা হচ্ছে মুনাফিক। আমার দৃষ্টিতে না বলে, রসুলের দৃষ্টিতে এই ব্যক্তিটা কি হলো? মুনাফিক।
আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দেন, দ্বিতীয় নম্বর মুনাফিকের আলামত হলো, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, মুনাফিকরা যখন কথা বলে ওরা ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে, ওয়াদা করে ওয়াদা নিভায় না। মুনাফিকের দ্বিতীয় নম্বর আলামত, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এটা মুনাফিকের দ্বিতীয় নম্বর আলামত। ওয়াদা করলাম, ভাইজান আপনারা আমায় টাকা দেন, আমি এতিম বাচ্চাদের জন্য দেব, এতিম বাচ্চাদের খাবো, গরিবদেরকে দেব, আপনারা যাকাতের টাকাটা আমায় দেন, আমি শাহনাজ আপনাদের এই পায়রাগাছা এলাকা থেকে টাকা পয়সাগুলো তুলে নিয়ে গিয়ে বড় একটা জমি কিনে তার এমনি করে রেজিস্ট্রি করলাম নিজের নামে। আপনি দয়া করে বলুন, আমার দ্বারা কি ওয়াদা অনুযায়ী কাজ হয়েছে না ওয়াদা ভঙ্গ হয়েছে?
মুনাফিকের দ্বিতীয় আলামত পাওয়া গেল। দাদা পীর রহমতুল্লাহ আলাইহি 800 মাদ্রাসা করেছে। কটা? 800 মাদ্রাসার একটা মাদ্রাসার সম্পত্তি দাদা পীরের নামে দেখাতে পারবেন? সুবহানাল্লাহ বলেন। এটাই হলো খাঁটি মুমিন। 800 মাদ্রাসা জমির উপরে হয়েছে নাকি আসমানে সব? দাদা পীর রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসাগুলো 800 জমির উপরে তৈরি হয়েছে। সেই মাদ্রাসাগুলোর একটা দলিল দাদা পীরের নামে নেই।
আর আমি আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বললাম যে গরিবদের খাওয়াবো, খাওয়ানো তো দূরের কথা, এক বিঘে জমি কিনলে টোটালটাই আমার নামে রেজিস্ট্রি, আবার রেকর্ড করলে বসে রয়েছে। আপনারা বিশ্বাস করেন? আলেম বিশ্বাসের খেয়ানত করছি না কদিন কথা বলছেন না কেন?
এ নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তৃতীয় নম্বর আল্লাহ নবী জানিয়েছে, ও আমার সাহাবারা, মুনাফিকের তৃতীয় নম্বর আলামত হলো ওরা আমানতের খেয়ানত করবে। এ নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি শাহনাজকে বিশ্বাস করে বললেন, ভাইজান আপনাকে আমরা বিশ্বাস করি, এই টাকাটা আপনি নিয়ে যান, অমুক কাজে আপনি ব্যয় করে দেবেন, কিংবা আমরা দেখতে চাই ওই কাজটা সঠিকভাবে হয়েছে। আমি শাহনাজ আপনাদের আমানত নিয়ে হজম করে দিলাম। এখন গিয়ে আপনারা যখন আমার কাছে টাকা চাইছেন, ওই টাকাটা আমি বললাম খরচ হয়ে গিয়েছে, কোন খাতে খরচ করেছি? তিনি বিভিন্ন রকমের প্রশ্ন স্থাপন করে উপস্থাপন করে বোঝাতে লাগলেন, ও নজওয়ানেরা, আপনি টাকা তুললেন, টাকা দিলেন, আপনি আমানত স্বরূপ, আপনি আমানতের খেয়ানত করেছেন। রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী আপনি মুসলমান, কিন্তু আপনার নামের আগে মাওলানা, আলেম, কারি, মুফতি যাই থাক না কেন, তার আগে সর্বপ্রথম আপনার লেখা হলো আপনি মুনাফিক।
আলেম মাওলানা হচ্ছে পরে, ও হচ্ছে ডিগ্রিটা পরে থাকবে, আগে আল্লাহ দেওয়া রসুলের দেওয়া ডিগ্রিটা আগে থাক। কথা বলছেন না কেন? আর আল্লাহ কোরআনে জানিয়েছে মুনাফিকের স্থান জাহান্নামের সবথেকে জঘন্য নিম্নতম জায়গায়। নাউজুবিল্লাহ বলে। আশা করেছিলেন শাহনাজ ভাই আমাদেরকে কিছু দেবে, শাহনাজ ভাইয়ের কাছ থেকে আমরা পাথেয় সঞ্চয় করতে পারবো, কিন্তু আমি শাহনাজ দুনিয়ার প্রতি এত আসক্ত হয়ে গেছি, দুনিয়ায় নাম যশ খ্যাতি অর্জন করার জন্য, সমাদৃত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে গিয়ে সত্যকে মিথ্যা, আমানতকে খেয়ানত, আর ওয়াদাকে ভেঙে চুরমার করে দিয়ে তোলপাড় করে নিয়ে যাচ্ছি। আমি হচ্ছি বড় হুজুর। এগুলো যখন দুধ কা দুধ আর পানি কা পানি করে এরকম সমাজে বন্টন করছি, তখন বলছে আমাদের বিরোধিতা করছে হিংসুক মৌলভী সাহেব।
আমি তোর থেকে লিচ্ছি না তো তুই আমার থেকে লিচ্ছিস? তুই আমার থেকে লিস না, আমিও তোর থেকে লিই না। আমি এই নসিহাতগুলো কোরআন এবং হাদিসের অনুপাতে করলে তোর জ্বলবে কেন? কথা বলছেন না কেন? আমাকে ফুরফুরা ভাইজানের দাদা পীরের একজন আওলাদ, একজন ভাইজান আমাকে আমার নিয়ে কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়াতেই পরিষ্কার তকমা লাগিয়ে দিয়েছে জেনাখোর। শুনেছেন? শাহনাজ হচ্ছে পাক্কা জেনাখোর বলেছে। আমি রাগিনি বলো, একবারও রাগিনি, কারণ আমি ওই কাজের কাজই না, আমি রাখবো কেন? আমি সঙ্গে সঙ্গে ওই রাত্রে ফোন করলাম, ফোন করে ভাইজানকে বললাম, ভাইজান আপনি যে কথাটা বলেছেন ইস্তেকামাতের উপরে আছেন তো, আপনি প্রমাণ দিতে পারবেন তো? আমি আপনার কাছে যাবো কিন্তু। তিনি আমার ফোনটা পেয়ে যেন একটু খামোশ খেয়ে গেলেন। আবেগে একটা জিনিস বলে ফেলা আর হেকমতের সঙ্গে বলা আসমান জমিন পার্থক্য। আমি বললাম, ভাইজান আপনি যে কথাটা বলেছেন, আপনার সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। 21শে আশ্বিনে গিয়ে কারুর বাড়িতে আমি বসিনি, আপনার সঙ্গে বসে আমি, পীরজাদা সানাউল্লাহ ভাইজান, আপনি, আব্দুল কাদের সিদ্দিকী ভাইজান এক জায়গায় বসে ইয়ার্কি ঠাট্টা করে এসেছি। কারুর দরবারে যাইনি আমি, সময় ছিল না, জলসা করে ঢুকেছি, গিয়ে যখন হাজির হয়েছি তখন মোনাজাত চলছে। ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি সাহেবের কথা বলছি, 21শে আশ্বিন। সেই দিনে গিয়ে আমি আপনার সঙ্গে বসে গল্প করলাম এক গদির উপরে বসে, আর আপনি ফট করে এই কথাটা বললেন, আমার যেন খুব খারাপ লাগছে। যেহেতু এই সমাজের মুখে একটা হলেও আমাকে একজন ভালোবাসে, একটা লোক হলেও ভালোবাসে, সে তো আপনাকে গালাগালি করছে, খারাপ লাগছে আমার। তা আমি মিডিয়ায় আসবো, লাইভে আসবো, আপনি শুধু প্রমাণটা দেবেন, ওই প্রমাণটা দিলেই আমি লাইভে এসে বলবেন যে ভাইজান যেটা বলেছে ওটা ঠিক। কথা বুঝতে পারছেন না? ভাইজান যেটা বলেছে ওটা সত্য কথা, সত্যি আমি জেনা করি। তাহলে আপনার গাল দেওয়া বন্ধ হয়ে গেল। আপনি হলেন আমার পীরের আওলাদ, আপনার সঙ্গে আমার সম্পর্ক থাকবে মৌতের আগ পর্যন্ত, কিন্তু কেউ আপনাকে গালাগালি করবে এটা আমি মেনে নেবো না। আর যে গালাগালি দিচ্ছে সেও তো আমার ভালোবাসার মানুষ, ওকেও যে চড়ে দুটো কথা বলতে যাব সেটাও বোকামি। আপনি প্রমাণ দেবেন, কবে দেবেন? ভাইজান বলছেন যে আপনি আসেন ভাইজান, এক জায়গায় বসে কথা হবে। কথা বলতে কি যাব প্রমাণ নেবো বলে, এই জলসার চাপ এত সব কাটিয়ে যেতে হবে, প্রমাণটা দিতে হবে আপনার। আর আমার ফ্যামিলির ঝামেলাটা আপনি জেনাখোরের তকমা লাগিয়ে যেহেতু প্রচার করেছেন, আর আমার ফ্যামিলির ঝামেলাটা মিটিয়েছিলেন তো আচ্ছা যান, তিনি রাজসাক্ষী, বিচারকের জায়গায় ছিলেন তিনি, তো তিনি থেকে এটা জাস্টিফাই হবে।
কথা বুঝতে পারছেন? বিচারাধীন আছে কথাটা, বুঝতে পেরেছেন? প্রমাণ জোগাড় করতে বলেছি, যতদিন সময় লাগবে লিখ, কিন্তু প্রমাণটা দিতে হবে। কথা ঠিক না বুঝতে বলুন? ওই জন্য ওটার সম্পর্কে কোনো আলোচনা আমি কোনো স্টেজে করছি না, শুধু এতটুকুই বলেছি, চ্যালেঞ্জ 10 বছর কি 9 বছর আগে বলেছিলাম যে এটা প্রমাণ করতে পারলে একটা 10 লক্ষ টাকা দামের গাড়ি কিনেছিলাম, ওইটা দিয়ে দেবো। আর এই গতকালকে না পরশু আবার বললাম যে গাড়ির সঙ্গে আবার মাথা দেবো। কথা বুঝাচ্ছেন? গাড়ির সঙ্গে মাথা ফিরি, কেউ যদি প্রমাণ করাতে পারে। যাক, বাদ দেন, আপনাদের কানে হয়তো এসেছে জিনিসটা, আপনাদেরকেও বলে দিয়ে এলাম, প্রমাণ জোগাড় করেন যদি পারেন।
আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বিশ্বনবী বললেন, অন্যায়ভাবে কারোর মিথ্যা তহমত যে ব্যক্তিটা দিল,
আর এই শোনা কথাটা নিয়ে যাচাই বাছাই না করে যে অন্যের কাছে বলল, রাসূলুল্লাহ বললেন জাহান্নামে যাওয়ার জন্য অন্য কোনো আর পাপ করা লাগবে না। বিশ্বনবী কি বললেন? শোনা কথা যাচাই বাছাই করলো না, অথচ সে একজনের কাছ থেকে শুনে আর একজনের কাছে যেয়ে বলল। বিশ্বনবী বললেন, এর জাহান্নামে যাওয়ার জন্য আর নতুন কোনো পাপ করতে হবে না, ওই একটা পাপই জাহান্নামে চলে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দোজাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, বড় বড় মসজিদ বানাবে। ও আমার সাহাবারা, টুপি থাকবে, দাড়ি থাকবে, আমি নবীর থেকে দামি দামি তারা জুব্বা পরিধান করবে, মসজিদ ভর্তি মুসল্লি পাওয়া যাবে, আল্লাহকে ভয় করা মুসলমানের অভাব হয়ে যাবে।
বর্তমান যুগ সন্ধিক্ষণ সেরাম চলছে বল। জাকাত আদায় করছে এলাকার টপার সুদখোর, তাই সুদখোরের জাকাত হয়? কথা বলছেন না কেন? হারাম টাকা নিয়ে হজে যাচ্ছে, হারামখোরের জন্য হজ, এগুলো তো মূল্যায়ন করে আমরা সমাজে বলি, কারণ বললে আমার আবার চাঁদা দেবে না। কথা বলছেন না কেন?
যদি বলি সুদখোরের জন্য কোনো যাকাত নাই, সুদখোরের জন্য হজ নাই, ইভেন সুদখোরের জন্য কোনো কুরবানি নয়, সুদখোরের জন্য কোনো মাদ্রাসা নয়, মসজিদ নয়,
কোনো দিনের কাজ সুদখোরের জন্য জায়েজ নাই। এ ফতোয়া দিলে তো আর জীবনে কোনোদিন কেউ হুজুর বলে ডাকবে আমার সুদখোর? কথা বলছেন না?
অথচ নবী বলে গেলেন, সেই নবীর উম্মত ওয়ারিস হিসাবে, আলেম হিসাবে আমরা সমাজে ভয় খাচ্ছি। আবার বলছি ওয়াজ করতে করতে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে আপনারা ভয় করুন। এটাও মুনাফিক। আল্লাহ রাসূল বললেন আয়াতুন নিফাক আরবাআ, আরেকটি হাদিস। রাসূল বললেন মুনাফিকের ক্যারেক্টার হলো চারটে, একটা সালাস আর একটা হলো আরবাআ, চারটে। বিশ্বনবী বললেন এই চতুর্থ নম্বর ক্যারেক্টার হলো সে কথাতে কথাতে খিস্তি মারে। এখন কিছু কিছু মৌলভী সাহেব দেখি স্টেজেও খিস্তি মারতেছে, দেখি কথা বলছেন না কেন? শুনেছেন এসব? মহিলাদের খারাপ ভাষায় একটা ডাকে, একটা মেয়ে ছেলে আর একটা মেয়েকে খারাপ ভাষায় গালি দেয়, ওটা সেটা দেখি এখন মৌলভী সাহেব স্টেজে বলছে। এদের স্টেজে তুললে আল্লাহ জানে আপনাদের জলসা কতদূর ঠেকবে।
ও নওজোয়ানেরা, মুরব্বিয়াগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীন মা বোনেরা, আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কারণটা কি? আল্লাহ নবী বললেন, আনির রিবা, তার কারণ হলো সুদ।
তার কারণ কি? সুদ।
ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, সুদের কারবার উম্মতের ঘরে ঘরে শুরু হয়ে যাবে। ওই সময় আমার উম্মতেরা অর্থ ধন সম্পদ হওয়ার, ধন সম্পত্তি নিজের জীবনে অর্জন করার বা সম্পদের মালিক হবার লক্ষ্যে হালাল হারাম বাঁচবে না। আমার উম্মতদের ঘরে সুদের লেনদেন চলবে। বাবা সাহাবীরা, ওই সময় মসজিদ তৈরি করার কম্পিটিশন হবে, প্রতিযোগিতা চলবে। মসজিদগুলো বড় বড় কালারফুল বিউটিশিয়ান মসজিদ হবে, মসজিদ ভর্তি মুসল্লি পাওয়া যাবে। মুসল্লিরা নামাজ পড়বে মসজিদে, অন্তরগুলা মসজিদে থাকবে না।
কাল বাদ পরশু জুম্মা পরীক্ষা করে দেখবেন, আগে চাষরা নামাজ পড়েছে একদম 2 থেকে শুরু করে 22 পর্যন্ত কমপ্লিট করে তবে বেরোতো দুয়ার পরে। জুম্মার নামাজ করা রাকাত? 22 রাকাত। পুরো 2 থেকে শুরু করে 22 পর্যন্ত শেষ করে শেষে আবার একটু শেষ মোনাজাত, ইমাম সাহেবের শেষ মোনাজাত হলে সব বেরোতো। কথা বলছেন না কেন? এখন 2 হলি হয়, কথা বলে না,
2 হলি হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছিল 10 কাতার, এক কাতার হাওয়া হয়ে গেছে, কারণ ওরা নতুন হুজুরের মুরিদ।
কথা বলে না। ওরা নতুন হুজুরের মুরিদ, সালাম ফিরুনো শেষ, নামাজ শেষ, দুয়ার দরকার নেই। ও পীরের মুরিদরা হাওয়া, এক কাতার ছিল মাল হাওয়া। কথা বলছেন না কেন? যে দ্বিতীয় হলো নামাজ জুম্মার পরেই হচ্ছেন কি বাদল জুমা। এই বাদাল জুমা 4 রাকাত নামাজ আদায় করে আর 2 রাকাত সুন্নত নামাজ পড়ে, ওয়াক্তীয় সুন্নত আদায় করে, আখিরি জোর হাওয়া কর দিয়ে, হালফি নফল হাওয়া কর দিয়ে পেছন ফিরে ইমাম সাহেব দেখেছে 9 কাতারের থেকে এসে ঠেকেছে মাত্র 1.5 কাতার। কাল বাদ পরশু পরীক্ষা করলেন শাহনাজ ভাইয়ের কথাটা মিলছে কি? বিশ্বনবী কি বললেন? মসজিদ ভর্তি মুসল্লি হবে, অন্তর আর মসজিদে থাকবে না। হাকিকাতটা মিলছে?
আল্লাহ নবী বিশ্লেষণ করে বোঝালেন এর কারণটা হলো আলির রিবা। ও আমার সাহাবীরা, যে ব্যক্তি হারাম খায়, হারামের লেনদেন করে, ওর ভিতর থেকে খৌফিল্লাহ, আল্লাহর ভয়টা শেষ হয়ে যায়, আল্লাহর উপরে ভরসাটাও শেষ হয়ে যায়, আমি নবীর মহাব্বতটাও শেষ হয়ে যায়। যে ঘরে সুদের লেনদেন হয়, ওই ঘর থেকে নারী পুরুষ উভয়ের ভিতর থেকে লজ্জাটাও শেষ হয়ে যায়। যে ঘরে সুদের লেনদেন হয়, ওই ঘরটার ভিতর থেকে শান্তিটা আমার আল্লাহ উঠিয়ে নেন।
আলোচনা বুঝতে পারছেন তো বাপ?
করোনা হয়েছিল, কোভিড-19 হয়েছিল, কোভিড-19 করোনা ভাইরাস নাক দিয়ে ঢুকছিল বলে নাকে মাস্ক পরেছিলাম সবাই, কারণ করোনা ভাইরাস যদি নাক দিয়ে প্রবেশ করে আমাদের লাংসের উপরে প্রভাব ফেলে দেবে, ফুসফুসের উপরে প্রভাব ফেলে দিয়ে।